আমরা জীবনে বহু গুনাহ করেছি, গুনাহ করাটা হইল স্বাভাবিক কাজ, কিন্তু গুনাহ করার পর আল্লাহর কাছে তওবা না করা এটা হলো অস্বাভাবিক। এই যে রমজান মাস চলতেছে, এই মাসটা হলো রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস। এই মাসে আল্লাহ পাক বান্দাদেরকে ক্ষমা করে থাকেন। আমরা গুনাহ করতে ভালোবাসি, গুনাহ করতে পছন্দ করি, কিন্তু আল্লাহ গফফার, আল্লাহ রহমান। আল্লাহ পাকের কাছে যদি কোনো ব্যক্তি ক্ষমা চায়, আল্লাহ পাক তাকে ক্ষমা করতে ভালোবাসেন। এই রমজান মাস পাওয়ার পরেও যদি আমি আমার গুনাহ খাতা মোচন না করাইতে পারি, তার সম্পর্কে জিবরাইল আমিন বলেন, বাউদামান আদরাকা রমাদান ফালাম ইগফার লাহু। জিবরাইল আলাইহিস সালাম বলেন, যেই ব্যক্তি রমজান মাস পাওয়ার পরেও তার গুনাহ খাতা আল্লাহ পাকের কাছে চেয়ে মোচন করাইতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই দোয়া শুনে বললেন, আমিন, আল্লাহ এই দোয়া কবুল করুন। এই জন্য রমজান মাস চলতেছে, এই রমজান মাসে আমরা আল্লাহ পাকের কাছে জীবনের সমস্ত গুনাহ থেকে মাফ চাবো, ক্ষমা চাবো। আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। বান্দা যখন আমি আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চায়, আমি তখন ওই বান্দাকে ভালোবাসতে শুরু করি এবং আমি ওই ব্যক্তিকে সবচেয়ে বেশি ভালোবাসি যে আমার কাছে তওবা করে। এই জন্য রমজান মাস মাগফিরাতের মাস, ক্ষমার মাস। আমরা আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইবো, আল্লাহ পাক যেন আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেন।